Hey gorgeous and handsome, তোমাদের দীর্ঘ প্রতীক্ষার আজ অবসান হলো। কারণটা তোমরা ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো। আর আমি এত খুশি তোমাদের জন্য আজ এই ভিডিও বানাতে পেরে যা ভাষায় প্রকাশ করতে পারবো না। তো আর দেরি কিসের, চলো শুরু করা যাক। তবে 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 তোমাদের প্রতিবার এই টাইপের ভিডিও দেখার পর প্রচুর কনফিউশন রয়ে যায়, তাই আগে চলো সেই কনফিউশনগুলো ক্লিয়ার করে দিই। নাম্বার ওয়ান, পঞ্জিকা এখনও অবধি না বেরোলেও আমি তোমাদেরকে যে তারিখগুলো বলবো তা একদম জেনুইন। তোমরা আমার উপর ভরসা রেখে তোমাদের ওয়েডিং ডেট ফিক্স করতে পারো। নাম্বার টু, বিয়ের দিন গায়ে হলুদের লগ্ন না থাকলেও ওই দিন বিবাহ উপলক্ষে গায়ে হলুদ অবশ্যই হবে, কিন্তু গায়ে হলুদের লগ্ন আছে অথচ বিয়ের লগ্ন নেই, এমন দিনে কিন্তু বিবাহ সম্ভব নয়। নাম্বার থ্রি, ভিডিওতে এমন অনেক ডেট দেখবে যেদিন গায়ে হলুদ এবং আইবুড়ো ভাতের লগ্ন আছে অথচ বিয়ের লগ্ন নেই। এই সমস্ত তারিখে আইবুড়ো ভাত তো খেতেই পারো, আর হলুদ কোটা রিচুয়ালটাও সেরে রাখতে পারো। এমনই আরও অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশন আমি পুরো ভিডিওতে তারিখের সাথে সাথে তোমাদের সাথে শেয়ার করেছি, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা প্লিজ দেখো। চোদ্দশো একত্রিশ সালের boishakh মাস শুরু হচ্ছে দু হাজার চব্বিশের চোদ্দই april থেকে, থাকছে চোদ্দই may পর্যন্ত। পাঁচই boishakh আঠেরোই april বৃহস্পতিবার, তিথি রয়েছে শুক্ল একাদশী। বিবাহ লগ্ন রয়েছে সন্ধ্যা সাতটা পঞ্চাশ থেকে রাত্রি এগারোটা একের মধ্যে। গায়ে হলুদের লগ্ন নেই, তবে বিবাহ উপলক্ষিত গায়ে হলুদ অবশ্যই হবে। এই দিন আইবুড়ো ভাতের লগ্ন নেই। ছয়ই boishakh উনিশে april শুক্রবার, তিথি রয়েছে শুক্ল একাদশী। গায়ে হলুদ ও আইবুড়ো ভাতের লগ্ন শুরু হচ্ছে সকাল আটটা থেকে, থাকবে সারাদিন। সেদিন বিবাহ লগ্ন নেই। আটই boishakh একুশে april রবিবার, তিথি রয়েছে শুক্ল ত্রয়োদশী। গায়ে হলুদ এবং আইবুড়ো ভাতের লগ্ন শুরু হচ্ছে সকাল পাঁচটা পঞ্চাশ থেকে, সেদিন বিবাহ লগ্ন নেই। এগারোই boishakh চব্বিশে april বুধবার, তিথি রয়েছে কৃষ্ণ প্রতিপদ। সেদিন গায়ে হলুদ এবং আইবুড়ো ভাতের লগ্ন রয়েছে, কিন্তু নির্দিষ্ট কোনো সময় নেই, তাই তোমরা তোমাদের প্রয়োজন মতো দিনের যে কোনো সময় অনুষ্ঠান পালন করতে পারো। বিবাহ লগ্ন সেদিন নেই। তেরোই boishakh ছাব্বিশে april শুক্রবার, তিথি রয়েছে কৃষ্ণ তৃতীয়া। গায়ে হলুদ এবং আইবুড়ো ভাতের লগ্ন রয়েছে, কিন্তু নির্দিষ্ট কোনো সময় নেই, সেদিন বিবাহ লগ্ন নেই। পনেরোই boishakh আঠাশে april রবিবার, তিথি রয়েছে কৃষ্ণ চতুর্থী ও পঞ্চমী। গায়ে হলুদ এবং আইবুড়ো ভাতের লগ্ন শুরু হচ্ছে সকাল ছটা বাইশ থেকে, সেদিন বিবাহ লগ্ন রয়েছে রাত্রি নটা ছাব্বিশ থেকে বারোটা উনষাটের মধ্যে। সতেরোই boishakh তিরিশে april মঙ্গলবার, তিথি রয়েছে কৃষ্ণ সপ্তমী। সেদিন বিবাহ লগ্ন রয়েছে রাত্রি নটা আঠেরো থেকে মধ্যরাত্রি একটা তেত্রিশের মধ্যে, আবার মধ্যরাত্রি দুটো চুয়াল্লিশের মধ্যে। সেদিন গায়ে হলুদের লগ্ন না থাকলেও বিবাহ উপলক্ষিত গায়ে হলুদ কিন্তু হবে। আইবুড়ো ভাতের লগ্ন সেদিন নেই। আঠেরোই boishakh পয়লা may বুধবার, তিথি রয়েছে কৃষ্ণ অষ্টমী। গায়ে হলুদ এবং আইবুড়ো ভাতের নির্দিষ্ট কোনো সময় নেই। বিবাহ লগ্ন রয়েছে রাত্রি বারোটা তেইশ থেকে বারোটা উনপঞ্চাশের মধ্যে। বাইশে boishakh পাঁচই may রবিবার, তিথি রয়েছে কৃষ্ণ দ্বাদশী। গায়ে হলুদ এবং আইবুড়ো ভাতের লগ্ন শুরু হচ্ছে সকাল সাতটা উনপঞ্চাশ থেকে, সেদিন বিবাহ লগ্ন নেই। তেইশে boishakh ছয়ই may সোমবার তিথি রয়েছে কৃষ্ণ ত্রয়োদশী, গায়ে হলুদ এবং আইবুড়ো ভাতের লগ্ন রয়েছে দুপুর একটা দুইয়ের মধ্যে, সেদিন বিবাহ লগ্ন নেই। ছাব্বিশে boishakh নয়ই may বৃহস্পতিবার তিথি রয়েছে শুক্ল দ্বিতীয়া, বিবাহ লগ্ন রয়েছে রাত্রি আটটা তেতাল্লিশ থেকে মধ্যরাত্রি দুটো নয়ের মধ্যে, আবার মধ্যরাত্রি তিনটে একচল্লিশ থেকে শেষ রাত্রি পাঁচটা তিনের মধ্যে। সেদিন গায়ে হলুদের লগ্ন নেই, কিন্তু তবুও গায়ে হলুদ তো নিশ্চয়ই হবে। কিন্তু সেদিন আইবুড়ো ভাতের লগ্ন রয়েছে দুপুর একটা চার থেকে দুপুর দুটো উনপঞ্চাশের মধ্যে। boishakh মাসে যারা নিজের স্পেশাল ডেট খুঁজে পেয়েছো তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। এরপর পনেরোই may থেকে শুরু হচ্ছে jyoistho মাস। এই মাস থাকবে পনেরোই june অবধি। তুমি যদি তোমার বাবা মার জ্যেষ্ঠ পুত্র বা জ্যেষ্ঠ কন্যা মানে বড় ছেলে বা বড় মেয়ে না হও, তাহলে এই মাসে বিয়ের তারিখ ডেফিনেটলি ফিক্স করতে পারো। পয়লা jyoistho পনেরোই may বুধবার তিথি রয়েছে শুক্ল অষ্টমী, বিবাহ লগ্ন রয়েছে রাত্রি এগারোটা তেতাল্লিশ থেকে রাত্রি একটা সাতচল্লিশের মধ্যে, আবার মধ্যরাত্রি তিনটে উনচল্লিশ থেকে শেষ রাত্রি পাঁচটার মধ্যে। এই দিন গায়ে হলুদের লগ্ন নেই, তবে অবশ্যই গায়ে হলুদ হবে। আইবুড়ো ভাতের লগ্ন এই দিন নেই। দোসরা jyoistho ষোলোই may বৃহস্পতিবার তিথি রয়েছে শুক্ল অষ্টমী, গায়ে হলুদ এবং আইবুড়ো ভাতের লগ্ন রয়েছে সকাল সাতটা চৌত্রিশের মধ্যে, বিবাহ লগ্ন সেদিন নেই। পাঁচই jyoistho উনিশে may রবিবার তিথি রয়েছে শুক্ল একাদশী ও দ্বাদশী, গায়ে হলুদের লগ্ন সেদিন নেই। আইবুড়ো ভাত শুরু হচ্ছে দুপুর একটা তেরো থেকে, বিবাহ লগ্ন সেদিন নেই। ছয়ই jyoistho বিশে may সোমবার তিথি রয়েছে শুক্ল দ্বাদশী, গায়ে হলুদ এবং আইবুড়ো ভাতের লগ্ন রয়েছে দুপুর বারোটা সতেরোর মধ্যে, সেদিন বিবাহ লগ্ন নেই। নয় jyoistho তেইশে may বৃহস্পতিবার তিথি রয়েছে কৃষ্ণ প্রতিপদ, গায়ে হলুদ এবং আইবুড়ো ভাতের লগ্ন শুরু হচ্ছে সকাল আটটা আটান্ন থেকে দুপুর দুটো তিপ্পান্নর মধ্যে। বিবাহ লগ্ন রয়েছে রাত্রি নটা পঞ্চান্ন থেকে রাত্রি এগারোটা চৌত্রিশের মধ্যে, আবার শেষ রাত্রি চারটে সাতাশ থেকে শেষ রাত্রি চারটে সাতান্নর মধ্যে। দশই jyoistho চব্বিশে may শুক্রবার তিথি রয়েছে কৃষ্ণ প্রতিপদ ও দ্বিতীয়া, গায়ে হলুদ এবং আইবুড়ো ভাতের সময় রয়েছে সকাল আটটা পনেরোর মধ্যে, সেদিন বিবাহ লগ্ন নেই। এগারোই jyoistho পঁচিশে may শনিবার তিথি রয়েছে কৃষ্ণ তৃতীয়া, বিবাহ লগ্ন রাত্রি নটা সাতচল্লিশ থেকে মধ্যরাত্রি একটা আটের মধ্যে রয়েছে। গায়ে হলুদের লগ্ন এদিন না থাকলেও গায়ে হলুদ অবশ্যই হবে, আইবুড়ো ভাতের লগ্ন সেদিন নেই। আচ্ছা, আমি মধ্যে কথাটা যেখানে যেখানে বলছি তার মানে হলো সেই সময়ের মধ্যে শুভ অনুষ্ঠান শুরু করে দিতে হবে, তারপর তোমরা প্রয়োজন মতন সময় অনুষ্ঠান শেষ করতে পারো, মানে অনুষ্ঠান একবার শুরু হয়ে গেলে তারপর তোমরা টাইমটা এক্সপ্যান্ড করতে পারো। বারোই jyoistho ছাব্বিশে may রবিবার তিথি রয়েছে কৃষ্ণ তৃতীয়া ও চতুর্থী, গায়ে হলুদের লগ্ন রয়েছে সকাল ছটা উনিশের মধ্যে, আইবুড়ো ভাতের লগ্ন সেদিন নেই, বিবাহ লগ্ন সেদিন নেই। তেরোই jyoistho সাতাশে may সোমবার তিথি রয়েছে কৃষ্ণ পঞ্চমী, বিবাহ লগ্ন রয়েছে রাত্রি নটা উনচল্লিশ থেকে রাত্রি দশটা চোদ্দোর মধ্যে, আবার রাত্রি এগারোটা পঁয়ত্রিশ থেকে মধ্যরাত্রি একটার মধ্যে, আবার শেষ রাত্রি চারটে এগারো থেকে শেষ রাত্রি চারটে ছাপ্পান্নর মধ্যে। ওয়াও, একটা নয়, দুটো নয়, তিন তিনটে লগ্ন রয়েছে। এই দিনও গায়ে হলুদের লগ্ন নেই, আইবুড়ো ভাতের লগ্ন এই দিন নেই। পনেরোই jyoistho উনতিরিশে may বুধবার তিথি রয়েছে কৃষ্ণ ষষ্ঠী, গায়ে হলুদ এবং আইবুড়ো ভাতের লগ্ন রয়েছে সকাল এগারোটা পঁয়ত্রিশের মধ্যে, বিবাহ লগ্ন সেদিন নেই। উনিশে jyoistho দোসরা june রবিবার, তিথি রয়েছে কৃষ্ণ একাদশী। গায়ে হলুদ এবং আইবুড়ো ভাতে সেদিন লগ্ন থাকলেও নির্দিষ্ট কোনো সময় নেই, মানে সারাদিনের মধ্যে তোমাদের প্রয়োজন মতন সময় পালন করতে পারো অনুষ্ঠান। বিবাহ লগ্ন সেদিন নেই। বিশে jyoistho তেসরা june সোমবার, তিথি রয়েছে কৃষ্ণ দ্বাদশী। গায়ে হলুদ এবং আইবুড়ো ভাতের নির্দিষ্ট কোনো সময় নেই। বিবাহ লগ্ন রয়েছে রাত্রি নটা এগারো থেকে রাত্রি দশটা ষোলোর মধ্যে। চব্বিশে jyoistho সাতই june শুক্রবার, তিথি রয়েছে শুক্ল প্রতিপদ। গায়ে হলুদ এবং আইবুড়ো ভাতের নির্দিষ্ট কোনো সময় নেই। বিবাহ লগ্ন সেদিন নেই। উনতিরিশে jyoistho বারোই june বুধবার, তিথি রয়েছে শুক্ল সপ্তমী। গায়ে হলুদ এবং আইবুড়ো ভাতের নির্দিষ্ট কোনো সময় নেই। বিবাহ লগ্ন রয়েছে রাত্রি দশটা ছয় থেকে মধ্যরাত্রি একটা সাতাশের মধ্যে। ওয়াও, অনেকটা সময় পাওয়া যাচ্ছে। একত্রিশে jyoistho চোদ্দই june শুক্রবার, তিথি রয়েছে শুক্ল নবমী। গায়ে হলুদ এবং আইবুড়ো ভাতের সময় শুরু হচ্ছে সকাল এগারোটা আটত্রিশ থেকে, সেদিন বিবাহ লগ্ন নেই। কেউ কি jyoistho মাসে খুঁজে পেলে নিজের মনের মতো বিয়ের তারিখ? না পেলে ক্ষতি নেই। চলো ashar মাসটা ঘুরে আসি। ashar মাস থাকছে ষোলোই june থেকে ষোলোই July অবধি। পয়লা ashar ষোলোই june রবিবার, তিথি থাকছে শুক্ল দশমী। গায়ে হলুদ এবং আইবুড়ো ভাতের লগ্ন রয়েছে, কিন্তু নির্দিষ্ট কোনো সময় নেই। বিবাহ লগ্ন সেদিন নেই। দোসরা ashar সতেরোই june সোমবার, তিথি রয়েছে শুক্ল একাদশী। গায়ে হলুদ এবং আইবুড়ো ভাতের সময় রয়েছে সকাল নটা দুই থেকে বিকেল তিনটের মধ্যে। চৌঠা ashar উনিশে june বুধবার, তিথি রয়েছে শুক্ল ত্রয়োদশী। বিবাহ লগ্ন রয়েছে রাত্রি আটটা দশ থেকে মধ্যরাত্রি একটা একের মধ্যে, আবার মধ্যরাত্রি তিনটে ছত্রিশ থেকে শেষ রাত্রি চারটে পঞ্চান্নর মধ্যে। গায়ে হলুদের লগ্ন এই দিনও নেই, কিন্তু গায়ে হলুদ অবশ্যই করা যাবে। আইবুড়ো ভাতের লগ্ন এই দিন নেই। পাঁচই ashar বিশে june বৃহস্পতিবার, তিথি রয়েছে শুক্ল ত্রয়োদশী। গায়ে হলুদ এবং আইবুড়ো ভাতের লগ্ন রয়েছে সকাল ছটা সাঁইত্রিশের মধ্যে, বিবাহ লগ্ন সেদিন নেই। ছয়ই ashar একুশে june শুক্রবার, তিথি রয়েছে পূর্ণিমা। বিবাহ লগ্ন রয়েছে মধ্যরাত্রি বারোটা বত্রিশ থেকে মধ্যরাত্রি বারোটা ছাপ্পান্নর মধ্যে, আবার মধ্যরাত্রি দুটো পঁয়ত্রিশ থেকে শেষ রাত্রি চারটে পঞ্চান্নর মধ্যে। গায়ে হলুদের লগ্ন সেদিনও নেই, আবার আইবুড়ো ভাতেরও লগ্ন সেদিন নেই। এটা হচ্ছেটা কি? বিয়ের লগ্ন থাকলে গায়ে হলুদের লগ্ন থাকছে না, আর গায়ে হলুদের লগ্ন থাকলে বিয়ের লগ্ন থাকছে না। বাট don't worry, এই দিনও গায়ে হলুদ বিবাহ উপলক্ষে করা যাবে। দশই ashar পঁচিশে june মঙ্গলবার, তিথি রয়েছে কৃষ্ণ পঞ্চমী। বিবাহ লগ্ন রয়েছে মধ্যরাত্রি দুটো কুড়ি থেকে শেষ রাত্রি চারটে পাঁচের মধ্যে। গায়ে হলুদের লগ্ন আবারও নেই এই দিন, কিন্তু গায়ে হলুদ করা যাবে। আইবুড়ো ভাতের লগ্ন এই দিন নেই। এগারোই ashar ছাব্বিশে june বুধবার, তিথি রয়েছে কৃষ্ণ ষষ্ঠী। গায়ে হলুদ এবং আইবুড়ো ভাতের লগ্ন রয়েছে বিকেল তিনটে ছাব্বিশের মধ্যে। বিবাহ লগ্ন সেদিন নেই। ভিডিও শুরুতেই বলেছি, আবারও বলছি, বিয়ের লগ্ন না থাকলে কিন্তু সেই দিন বিবাহ করা যায় না। তবে বিশেষ প্রয়োজন হয়ে পড়লে যে কোনো গোধূলি লগ্নে বিবাহ হলে শুভ ফল হয়, কিন্তু সেখানেও অনেক বিষয় মাথায় রাখতে হয়। আর আমি খুব ডিটেলসে না বোঝালে তোমরা হয়তো এই ব্যাপারটা বুঝতে পারবে না। আমি খুব তাড়াতাড়ি ডিটেল ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকো। তেরোই ashar আঠাশে june শুক্রবার, তিথি রয়েছে কৃষ্ণ সপ্তমী। গায়ে হলুদ এবং আইবুড়ো ভাতের লগ্ন শুরু হচ্ছে দুপুর বারোটা কুড়ি থেকে, সেদিন বিবাহ লগ্ন নেই। পনেরোই ashar তিরিশে june রবিবার, তিথি রয়েছে কৃষ্ণ দশমী, বিবাহ লগ্ন রয়েছে রাত্রি সাতটা আঠাশ থেকে রাত্রি এগারোটা বাহান্নর মধ্যে। সেদিন আইবুড়ো ভাতের লগ্নও রয়েছে। লগ্ন শুরু হচ্ছে দুপুর একটা বাইশ থেকে। কিন্তু মজার বিষয় হলো সেদিন গায়ে হলুদের লগ্ন নেই। কিন্তু তাতে কি, বিয়ের লগ্ন আছে বস, গায়ে হলুদ তো এমনিই হবে। আঠেরোই ashar তেসরা July বুধবার, তিথি রয়েছে কৃষ্ণ দ্বাদশী ও ত্রয়োদশী। গায়ে হলুদ এবং আইবুড়ো ভাতে সেদিন দুটো লগ্ন রয়েছে, প্রাতকাল পাঁচটা ষোলো থেকে সকাল দশটা সতেরোর মধ্যে। আবার দুপুর একটা বাইশ থেকে শুরু হচ্ছে সেকেন্ড লগ্ন, সেটা সারাদিন থাকছে, কিন্তু সেদিন বিবাহ লগ্ন নেই। ছাব্বিশে ashar এগারোই July বৃহস্পতিবার, তিথি রয়েছে শুক্ল ষষ্ঠী, গায়ে হলুদ এবং আইবুড়ো ভাতের লগ্ন রয়েছে দুপুর বারোটা চল্লিশ থেকে বিকেল তিনটে তিনের মধ্যে, সেদিন বিবাহ লগ্ন নেই। তিরিশে ashar পনেরোই July সোমবার, তিথি রয়েছে শুক্ল দশমী, বিবাহ লগ্ন রয়েছে সন্ধ্যা ছটা আঠাশ থেকে রাত্রি দশটা উনতিরিশের মধ্যে। এই দিনও গায়ে হলুদ এবং আইবুড়ো ভাতের লগ্ন কোনোটাই নেই। বাট এতক্ষণ ধরে যারা পুরো ভিডিও মন দিয়ে দেখেছো তারা জানো যে এতে টেনশন নেওয়ার কোনো ব্যাপারই নেই, রাইট? তো আজ এই পর্যন্তই। বাকি ডেটগুলো নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। আর হ্যাঁ, তোমরা কে কোন ডেট সিলেক্ট করলে আমাকে কমেন্ট সেকশনে জানিও কিন্তু। Stay happy, stay gorgeous, bye bye.